আম পছন্দ করেন না এই রকম মানুষ হাতে খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমি আজকে হাজির হয়ে গেছি দারুণ স্বাদের একটা আমের সন্দেশের রেসিপি নিয়ে। এটা খুব সহজেই বানিয়ে ফেলা যায় মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, আর আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন এবারে শুরু করছি। আমি এখানে একটা পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এটাকে ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। খোসাটা সুন্দর করে ছাড়িয়ে আমি আমটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি একটা আম দিয়ে সন্দেশ বানিয়ে দেখাবো। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা আমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। প্রথমে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। এবারে টুকরো করে রাখা আমগুলো দিয়ে দিলাম। সেখানে আমের মিষ্টতার উপর চিনি নিয়ে নিতে হবে। আমি এখানে হাফ বাটি মতন চিনি নিয়ে নিয়েছি, প্রায় একশো গ্রামের মতো। আগে থেকে আমি পাঁচশো গ্রাম দুধ দিয়ে ছানা কেটে রেখেছিলাম, সেই ছানাটা আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ছানা না থাকে আপনারা পনিরও ব্যবহার করতে পারেন। এইভাবে সমস্ত উপকরণগুলোকে আমি সুন্দর একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এইভাবে সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নিলাম। এবার এটাকে সরিয়ে রাখলাম। গ্যাস অন করে দিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা একটু গরম হলে আমি তাতে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটা হালকা একটু গরম করে নিতে হবে প্রথমে, নাড়াচাড়া করে। হালকা একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম এক বাটি গুঁড়ো দুধ। দুধটা যখন আঙুল শোয়ার মতন গরম হবে তখনই আমাদের এই গুঁড়ো দুধটা দিতে হবে। দিয়ে সমানেই নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে গুঁড়ো দুধটা দলা না পাকিয়ে যায়। আর দুধটা বেশি যদি গরম হয়ে যায় দলা পাকিয়ে যাওয়ার চান্স থাকে। এই পর্যায়ে আমাদের খেয়াল রেখে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর এই গুঁড়ো দুধ দেওয়ার ফলে আমাদের দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে আর আমাদের সন্দেশটা খেতেও খুব সুস্বাদু হবে। আমাদের এই রান্নাটা লো টু মিডিয়াম আঁচে করতে হবে আর খেয়াল রাখতে হবে দুধটা যাতে কড়াইতে না লেগে যায়। কড়াইতে লেগে গেলে একটা বাজে গন্ধ ছাড়ে, তো সন্দেশটা খেতে মোটেও ভালো লাগবে না। তাই এই পর্যায়ে খেয়াল রেখে সুন্দরভাবে আমাদের দুধটাকে ঘন করে নিতে হবে। আমার এই দুধটাকে ঘন করতে সময় লেগেছিল দশ থেকে বারো মিনিট। আমি সমানেই নাড়াচাড়া করে দুধটাকে একটু ঘন করে নিলাম।
দুধ ঘন এলে আমি এই যে আগে থেকে পেস্টটা করে রেখেছিলাম ছানা আর আম চিনির, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে সেই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আছে, আমি সমস্ত উপকরণ সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনাদের আমের কোন রেসিপিটি ভালো লাগে বা আম আপনারা কে কে পছন্দ করে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আমার এই রান্নাটা করতে সময় লেগেছিল পনেরো থেকে ষোলো মিনিটের মতো। এইভাবে সমানে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণটা আমাদের একটা এই পেস্টটা একটু থকথকে হয়ে আসছে ততক্ষণ, অর্থাৎ কড়া থেকে উঠে উঠে আসছে ততক্ষণ অবধি আমাদের এই রান্নাটা করে যেতে হবে। দেখুন এইভাবে দেখুন কড়া থেকে কি সুন্দর উঠে আসছে। তাহলে আমাদের এই মিষ্টির পাকটা আমাদের রেডি হয়ে এসেছে। সন্দেশে শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেরকম পাত্র আছে আপনারা সেই রকম নিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে কয়েক ফোঁটা ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি পাত্রটাকে প্রথমে ব্রাশ করে নিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাও দিয়ে দিতে পারেন। এবারে সমস্ত মিশ্রণটা আমি এখানে ঢেলে নিলাম। দিয়ে বেশ খুন্তি দিয়ে চেপে চেপে আমি স্প্রেড করে নেব। এবারে সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে আমি উপরটা সমান করে নেব যাতে সন্দেশটা আমার দেখতে সুন্দর হয়। দেখুন এইভাবে আমি করে নিয়েছি। আর একটু ট্যাপ ট্যাপও করে নিয়েছি যাতে ভেতরে কোনো অংশ ফাঁকা নেই থেকে যায়। এবারে এই সন্দেশটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তারপরে ফ্রিজ থেকে বার করে আমি আপনাদেরকে দেখাবো যে সন্দেশটা কত সুন্দর হয়েছে। আমি ফ্রিজে দু ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। দু ঘন্টার পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার সন্দেশটা, বেশ সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে আমি সন্দেশটাকে কেটে শেপ দিয়ে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিয়ে নেবেন। আমি এখানে স্কোয়ার শেপে কেটে নেব।
আমার আজকে এই আমের সন্দেশের রেসিপি বন্ধুরা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই রকম দারুণ স্বাদের আমের সন্দেশ রেসিপি যদি আমরা বানিয়ে ফেলি তাহলে ছোট বড় সবাই অনেক খুশি হয়। আর এটা খুব স্বাস্থ্যসম্মতভাবে আমরা বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারি। এবার আমি সন্দেশগুলো পরিবেশন করার জন্য একটা প্লেটে সাজিয়ে নিলাম। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই দারুণ স্বাদের আমের সন্দেশ তৈরি করে ফেলতে পারেন। বন্ধুদের কাছে আবারও অনুরোধ করছি, আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন আর বেল আইকনটি অলে দিয়ে রাখবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যান। তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো নিত্য নতুন রেসিপিতে।